সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ব্যাপক চাহিদা রয়েছে মেরিন বোট ও শিপ মেরামত খাতের। দীর্ঘদিন যাবৎ দুবাইয়ে এই খাতের ব্যবসা করে আসছেন চট্টগ্রামের ব্যবসায়ী শোয়েব শিকদার। আমিরাতের নাগরিক ডক্টর খালেদ আল মেহেরীর হাত ধরে সম্প্রতি Dubai আল জাদ্দাফ এলাকায় quality specialist general marine service নামের নতুন আরও একটি প্রতিষ্ঠানে যাত্রা শুরু করেন তিনি। দু হাজার চার সালের দিকে সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক নগরী দুবাইয়ে একটি মেইনটেন্যান্স কোম্পানিতে চাকরির মাধ্যমে শোয়েব শিকদার প্রবাস জীবনে যাত্রা শুরু করেন। পরবর্তীতে দু হাজার সাত সাল থেকে মেরিন বোট ও শিপ মেইনটেন্যান্স কাজে আত্মনিয়োগ করেন নিজেকে। বর্তমানে এই মেরিন বোট ও শিপ ব্যবসার মধ্য দিয়ে তিনি ব্যাপক সুনাম অর্জন করেছেন। নিজের মেধা ও শ্রম ও সততার মধ্য দিয়ে তিনি অল্পদিনেই এই কাজের জন্য বেশ সুপরিচিত হয়ে উঠেছেন স্থানীয়দের মধ্যে।
দুই হাজার সাত সালে যখন আসি আমারাতে, একটা কোম্পানির এমপ্লয়মেন্ট হিসেবে আসছি। তো চার বছর ধরে এমপ্লয়মেন্ট জব করলাম। আমার পরিশ্রমের বিনিময়ে, আমার সততার বিনিময়ে আজকে আমি এতটুকু অ্যাডভান্স অ্যাডভান্স হতে পেরেছি। তো আজকে আমার চার পাঁচটা প্রতিষ্ঠান আছে, একটা হোটেল আর একটা কোম্পানি। কোম্পানিতে অলমোস্ট আমার হান্ড্রেড টোয়েন্টি এমপ্লয়ার আছে। এখানের ভিতরে হচ্ছে হান্ড্রেড এমপ্লয়ার হচ্ছে আমাদের বাংলাদেশি। ভিসা সংক্রান্ত বন্ধের কারণে আরও লোক বেশি নিয়োগ দিতে পারি নাই। কাজ হচ্ছে আমার প্রতিষ্ঠানের অ্যাকচুয়ালি আমরা শিপ অ্যান্ড বোট রিপেয়ার আর মেনটেন্যান্সের কাজ, সম্পূর্ণ বড় বড় যেগুলো শিপ আছে, শিপ রিপেয়ার রিপেয়ার আমাদের কাজ মূলত। আর আদারওয়াইজ অন্য বিজনেস আছে, একটা ছোটো সুপার মার্কেট আছে আর একটা রেস্টুরেন্ট আছে।
এই প্রতিষ্ঠান ছাড়াও শোয়েবের আরও চারটি প্রতিষ্ঠান রয়েছে আরব আমিরাতে। এইসব প্রতিষ্ঠানে বাংলাদেশি সহ শতাধিক কর্মচারী রয়েছে তার।
এখানে সব ধরনের মেরিন সব সামান পাওয়া যায়। মেরিনের বিশেষ করে ব্র্যান্ডেড থ্রি এম, মিরকা, সিকা, মেরিনের অ্যাকচুয়ালি সব জিনিস পাওয়া যায় আমাদের কাছে। আমাদের শোরুমটা আজকে নতুন উদ্বোধন করছি।
হ্যালো,
আমাদের আগে quality specialist marine service L L C আছে, তারপর ওটাও আমাদের মেনটেন্যান্স কোম্পানি।
क्या क्या वो राजीव किया हुआ शायद, तो उसको पूछ लेता हूँ।
অ্যাকচুয়ালি আমাদের মেনটেন্যান্স কোম্পানি দুই হাজার আট সাল থেকে চালু হয়েছে। এখানে অনেক ধরনের কর্মসংস্থান আছে, তার মধ্যে বাংলাদেশি প্রায়োরিটি বেশি, বাংলাদেশের মধ্যে মানুষ বেশি প্রায়োরিটি দিচ্ছি আমরা। তার মধ্যে আছে পাকিস্তান, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, আমাদের স্টাফদের ভালো সার্ভিস আমাদেরকে দিচ্ছে, ওদের সহযোগিতা আমরা এতটুকু উপর আসতে পারছি। আমরা কর্মচারীদেরকে সাধুবাদ জানাই, ওদের ওদেরও আমাদের বিজনেসের মধ্যে ওদের সফলতার জন্য আমরা এগিয়ে আসতে পারছি। আমাদের আরও অন্যান্য বিজনেস আছে, সুপার মার্কেট আছে, হোটেল আছে। আমার বড় ভাই সোহেব, আমি আসছি ভাইয়ের কাছে দুই হাজার বারো সালে, ভাইয়ের সাথে একসাথে আসি, বিজনেস ভাই আর আমি দেখাশোনা করি একসাথে। অ্যাকচুয়ালি আমাদের ভিসা সংক্রান্ত কারণে বাংলাদেশিদেরকে আনতে পারতেছি না। আমরা চাই বাংলাদেশিকে নিয়ে এসে কর্মসংস্থান দেওয়ার জন্য। আমাদের কাছে বাংলাদেশের প্রায়োরিটিটা বেশি দিই। বাংলাদেশে অলমোস্ট আমাদের কাছে নব্বই জনের মতো, নব্বই একশো জনের মতো কর্মসংস্থান এখনও আছে। আমরা চাই ভবিষ্যতে আরও কর্মসংস্থান, ভিসা যদি চালু হয় আরও অনেকজনকে কর্মসংস্থান দিতে পারবো ইনশাল্লাহ।
বর্তমানে বাংলাদেশিদের নতুন ভিসা বন্ধ থাকার কারণে লোকবলের অভাবে বিস্তৃত করতে পারছেন না নিজের কার্যক্রম। তবে নতুন ভিসা চালু থাকলে তার প্রতিষ্ঠানগুলোতে আরও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হতো বাংলাদেশিদের জন্য। S M Safayet, R T V, Dubai, সংযুক্ত আরব আমিরাত।